ভাইরে, পরীমনির জন্মদিনে আরজে নীরবের নাচ দেখে আমাদের দেশের হাজার হাজার মেয়েদের কলিজা ছিদ্র হয়ে গেছে, কিডনির হাড় ভেঙে গেছে। তারা কোনোভাবে মেনে নিতেই পারছে না rj nirob এমন একটা কাজ করতে পারে। কেন রে বোন, rj nirob কি ছাড়া সিংহ নাকি যে সে অন্য মেয়ের সাথে নাচানাচি করতে পারবে না? নীরব তো শুধু নাচানাচি করছে, আমি থাকলে লাফালাফি করতাম। এখন প্রশ্ন হলো, পরীমনির সাথে নীরবের এই নাচানাচি কেন মেয়েরা মেনে নিতে পারছে না? rj nirob মোটিভেশনাল স্পিকার, বাংলাদেশের কুখ্যাত তৈলবাজ সোলেমান শকুনের থেকে সাড়ে তিন দিনের কোর্স করে নীরব মোটিভেশনাল স্পিকার হয়েছে। সে প্রতিটা ভিডিওতে উপদেশ দেয় স্ত্রীর প্রতি স্বামী কেমন ব্যবহার করবে, স্ত্রীর চাহিদাগুলো কিভাবে পূরণ করতে হবে, স্ত্রীকে কিভাবে খুশি করতে হবে, এই সেই হাবিজাবি অনেক কিছু। এইসব ভিডিও স্ত্রীরা স্বামীর ইনবক্সে দিয়ে বলতো, দেখো দেখো অন্যরা স্ত্রীদের কিভাবে খুশি করে, জীবনে তো কোনোদিন দশটা টাকা দিয়ে একটা ফুলও কিনে দিলে না, আমি দেখে তোমার সাথে সংসার করছি, অন্য মেয়ে হলে কবেই লাথি মেরে তোমার সংসার ছেড়ে চলে যেত। এখন পরীমনির সাথে নীরবের নাচানাচি ভাইরাল হবার পর স্বামীরা স্ত্রীদের ইনবক্সে এই ভিডিও দিয়ে বলছে, আমি আর যাই করি অন্য মেয়েদের সাথে তো আর নাচানাচি করি না। ঠিক এই কারণে মেয়েরা এটা সহ্য করতে পারছে না। দেখেন ভাই, মোটিভেশনাল স্পিকারের কাজই হলো অন্যকে উপদেশ দেওয়া। নিজে এই উপদেশ মানবে কি মানবে না এটা তো কোথাও লেখা নাই। সত্যি কথা বলতে rj nirob ক্যামেরার সামনে যে কথাগুলো বলে সে কথাগুলো আগে থেকেই স্ক্রিপ্টে লেখা থাকে। যেহেতু তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আগে থেকেই ঠিক করা থাকে উনি ক্যামেরার সামনে এই কথাগুলো বলবেন। এই সাজানো কথাগুলো শুনেই মানুষ ভেবেছিল নীরব ব্যক্তিত্ব সম্পন্ন চরিত্রবান একজন ফেরেশতা, যাকে বলে জিন্দাউলি। অথচ পনেরো বছর আগে লাইভ অনুষ্ঠানে একটা মেয়ে নীরবকে ফোন দিয়ে বলে, তুমি এমন করে আর কত মেয়ের জীবন নষ্ট করবে, বাচ্চা ভালো হয়ে যা। সে যদি জিন্দাউলি থাকতো তাহলে তো মেয়েরা তাকে লাইভ অনুষ্ঠানে সাধু চলিত ভাষায় গালাগালি দিত না। দেখেন ভাই, আমি একটা তিতা সত্য কথা বলি, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হলো আপনার পছন্দের কথা বা বক্তব্য বানিয়ে ভিউ ব্যবসা করা, এটাই তাদের পেশা। আপনি যা শুনতে চান সেগুলোই আপনাকে শোনাবে। মাঝখানে বোনাস হিসেবে পায় জনপ্রিয়তা আর ফেস ভ্যালু, যা ওদেরকে পিআর বা ব্র্যান্ড প্রমোশন করে অতিরিক্ত উপার্জনেরও সুযোগ করে দেয়। এখন কেউ ক্যামেরার সামনে ভালো ভালো কথা বলে দেখে তার চরিত্র সোনার উপা ধোয়া পানির মতো পবিত্র হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। কারো কারো চরিত্র বুড়িগঙ্গা পানির মতো হতে পারে। তবে ভাই, আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেছেন, পরীমনি তার জন্মদিনের অনুষ্ঠানে যতগুলো মানুষের সাথে কোলাকুলি করেছে, একজন মানুষ তার গোটা জীবনে ততগুলো দুষ্টবায়ু ত্যাগ করে না। এটা দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, পরীমনির সামনের জন্মদিনে আমি নিজের কিডনি বিক্রি করে হলেও একটা আইফোন নিয়ে গিয়ে পরীমনির সাথে দেখা করে কোলাকুলি করব। জীবন্ত পরীকে একবার স্পর্শ করে দেখার শখ আমার বহুদিনের। গুজব টিভির সিনিয়র রিপোর্টার আবুল বিন কাশিমের তথ্য মতে পরীমনি তার জন্মদিনে উনিশটি আইফোন প্রো ম্যাক্স, ষাটটি স্বর্ণের চেন, তেরোটি লেহেঙ্গা, পঁচিশটি শাড়ি আর পঁচাত্তর জনের সাথে কোলাকুলি করেছে। জানি না এসব সত্যি কিনা, যেহেতু গুজব টিভি এটি প্রচার করেছে সেহেতু এটা ঠাডা পড়া মিথ্যা কথা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পরীমনির সামনের জন্মদিনে আমি আর কেরামত কিভাবে যেতে পারি এই বিষয়ে কেউ সহযোগিতা করলে খুবই উপকৃত হতাম। না মানে যদি কোনোভাবে যেতে পারি তাহলে নাচানাচি করে সব ফাটিয়ে দিব, জাস্ট ফাটিয়ে দিব।